নতুন ভ্রমণে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব ফুলের রাজধানী পানিসারা, শান্ত রাস্তা, ফাঁকা দৃশ্য প্রকৃতির মাঝে। শুরুই দৃশ্য দেখা মিলল গদখালি মেন রোডের জীবন। রাস্তায় চলাফেরা, গাড়ি ঘোড়া, মানুষের আড্ডা সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্য। রাস্তায় ঢুকতেই চোখে পড়ল জমজমাট বাজার, চারপাশে সারি সারি দোকানপাট, পুরো পরিবেশ দেখার মতন এবং খুব প্রাণবন্ত। এরপর এগিয়ে এলাম ফাঁকা রাস্তা, দুই পাশে খোলা মাঠ, কিছু সবুজ গাছপালা, মাঝে মাঝে দেখা মিলল মোটরসাইকেল, সাইকেল বা ভ্যান চলাচল। প্রকৃতির এই শান্ত পরিবেশ আর ফাঁকা রাস্তা যেন দর্শককে শান্তি এবং প্রশান্তির অনুভূতি দিচ্ছে। এবার পৌঁছে এলাম মূল আকর্ষণীয় পানিসারা। রাস্তার পাশে দোকানপাট ছড়িয়ে আছে, কিন্তু পুরো পরিবেশ শান্ত ও ফাঁকা। মাঝে মাঝে দুই তিনজন লোক দেখা যাচ্ছে, কিন্তু জমজমাট কোনো ভিড় নেই। পানিসারা এলাকা প্রকৃতি সৌন্দর্য, মানুষের সরলতা আর শান্তিপূর্ণ পরিবেশের এক অনন্য মিশ্রণ। দর্শকরা এখানে আসলেই বুঝতে পারবেন কিভাবে একটি স্থানে স্থানীয় সংস্কৃতি, প্রকৃতি এবং সৌন্দর্য একসাথে মিলে অনন্য অভিজ্ঞতা তৈরি করে। ফুলের রাজধানী পানিসারা শুধু একটি রাস্তা বা বাজার নয়, এটি মানুষের সরলতা, প্রকৃতির সৌন্দর্য আর শান্ত পরিবেশের মিলনস্থল। আল্লাহর রহমতে আমার এই ছোট্ট যাত্রা সুন্দরভাবে শেষ হলো। আপনারা ভিডিওটি উপভোগ করলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।